এই যে এত কষ্ট করে আমরা এক তিন দফা বিলি করে আসলাম এবং যারা এই কষ্টের সাথে সম্পৃক্ত ছিলেন বিশেষ করে বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠন তাদেরকে আমি আমার অন্তর ধন্যবাদ জানাচ্ছি যেহেতু মসজিদ এখানে নামাজ হবে তাদের সবার নামগুলো মনে বললাম না আমরা সবাই সবাই চিনি আপনার নাম বললো আপনার আমার ভাই না বললো আমার ভাই বললো না বললো আমার সদস্যদের সাথে আমার যে আত্মসংযোগ সম্পর্ক দলীয় সংযোগটা আছে আপনাদের সাথে আমার আপন আমি আপনাদের আপন কাজে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আর শুধু একটি কথা বলতে চাই সেটা হলো বিএনপি সবসময় জনগণের পাশে ছিল জনগণের পাশে আছে তারেক রহমান সবসময় জনগণের পাশে ছিল জনগণের পাশে আছে এই এলাকা যত উন্নয়ন হয়েছে

আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলব যে আপনারা কোন নিজেরা কোনো অন্যায় করবেন না এবং কোনো অন্যায়ের সাথে আপোষ করা যাবে না মানুষের জন্য রাজনীতি করি আমরা জনগণের জন্য রাজনীতি করি আমরা দেশের জন্য রাজনীতি করি আমরা দেশের কল্যাণের জন্য রাজনীতি করি মানুষ আমাদেরকে ভালোবাসে জনগণ জনগণ বিএনপি কে ভালোবাসে জনগণ খালাম জিয়া শহীদ জিয়া পরিবার তার একটা পরিবার কাজে আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি নিপীড়নের শিকার হয়েছি আপনাদেরকে আজকে সন্ধ্যার সময় কথা দিচ্ছি বিএনপি যদি ইনশাল্লাহ আল্লাহ জনগণ জনগণের ভোটে ক্ষমতা আসে আপনাদের উপর যে নির্যাতন হয়েছে নিপরণ হয়েছে রাষ্ট্রীয় ভাবে এবং আইনের মাধ্যমে প্রতিটা ঘটনার বিচার বাংলাদেশের মাঝে তো আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে তাই বলে আমরা কোন খারাপ কাজ করব না আমরা ভালো কাজ করে জনগণের মন জয় করব। আওয়ামী লীগ যেটা করেছে খারাপ কাজ করেছে আমরা ভালো কাজ করে সেটা প্রতিশোধ নিব আওয়ামী লীগ খারাপ কাজ করে যদি এ এলাকাতে বিতাড়িত হয় তাহলে আমরা কি সেটা চাই আমরা ভালো কাজ করে জনগণের মনে থাকতে চাই অতীত ছিলাম এখনো আছি তাই আমি আবারও বলছি ওই খনি হাসিনার প্রত্যাত্ম যারা আছে এ এলাকায় এখনো যারা গরু গরু করছে আপনারা যদি পান তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দিবেন আমাদের ষাট লক্ষ নেতাকর্মী মামলা খেয়েছে অনেক নেতাকর্মী গুম হয়েছে খুন হয়েছে আপটা শিকার রয়েছে এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে রাখার জন্য আমাদের নেতাগণদের নিগত নিপিরণ দরকার করেছে। আমরা প্রতিনিধি যত নিপিরণের বদলা নিব সেটা হলো কি আমরা জনগণকে ভালোবেসের জনগণের মাধ্যমে আগামী দিনের দেশ উন্নয়ন করে আমরা প্রতিটি ঘটনার পালন নিব আজকে অন্তগত সরকারের কাছে আহ্বান করব যে আপনারা এই বিচার একা শুরু করুন আমরা জানি এখনো বিচার কাজ সেভাবে শুরু হয় নাই আপনারা নির্বাচন কানে সংস্কার কথা বলছেন এখনো কোন সংস্কার শুরু হয় নাই যদি এগারো মাসে যেটা হয় নাই এগারো বছরও সেটা হবে না আপনারা নির্বাচন দেন জনগণ ভোট দেন জনগণের নির্বাচিত সরকার এসে সেই নির্বাচিত সরকার এসে সমস্ত ধরনের সংস্কার করবে আমরা অতীতে সংস্কার করেছি এখনো সংস্কার করেছি আজকে যারা সংস্কার করে আমরা কিন্তু দু হাজার তেইশ জুলাই এই সংস্কার দিয়েছে আমাদের ভাগপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তার রহমান কাজে সংস্কার কিন্তু বিএনপি করে অন্য কেউ করে না আমি আবার অনুরোধ করবো এ সমস্ত সবার জন্য অন্য রাজনীতি দল খুলেছেন আপনারা সুন্দরভাবে রাজনীতি করেন জনগণের রোষণে করেন এমন কোন বক্তব্য কথাবার্তা আপনারা বলবেন না জনগণের মধ্যে বিভক্তি হয় এমন কোন কথাবার্তা বলবেন না ওই খনি হাসিনা বাংলাদেশকে বিভক্ত করে ক্ষমতায় থাকতে চেয়েছিল তারা কিন্তু আপনারা কিন্তু টিকে থাকতে পারবেন না তাই ঘোষালে বলছি বিএনপি নেতাকর্মী একজন ঠেপে যায় আপনাদের কিন্তু শরীরে কাতড় থাকবে না না করে আবারও সকলকে ঐক্যবদ্ধ করে

আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান সেটা আমাদেরকে শিখায় নাই যে দীর্ঘক্ষণ আমি আবার আমার ব্যক্তিগত পক্ষ থেকে অন্তর অন্তর থেকে তুরাক্ষণকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘদিন পর পুনা খানা আজকে একটা বড় মিছিলও হয়ে গেছে আমরা আসছিল আমার নেতৃত্ব নিতে আপনারা এত নেতা কর্মী জনগণ এসেছেন আমাদের মিছিল হয়ে গেছে সেই জন্য আমি আমার ধন্যবাদ জানাচ্ছি আমি সারা জীবন জীবনে দেখতে আছি

ごめんなさい、ごめんなさい。